জান্নাতীদের মধ্যে জান্নাতীরা দুই দল হবে। কয় দল জোরে কোন? এক দল জান্নাতীরা ডাক দিয়া বলবে, ওয়াজান্নামা দানা রব্বুনা হাক্কা, ও মালিক, আপনি আমাদেরকে যেই যেই নিয়ামত দেওয়ার কথা বলেছিলেন, আল্লাহ আপনি আমাদেরকে সেই সেই নিয়ামত দিয়ে দিয়েছেন। আর একদল জান্নাতীরা থাকবে আলেমের দল, ওই দল থাকবে উলামায়ে কেরামের দল। আর ওই হক্কানি উলামায়ে কেরামরা ডাক দিয়া বলবে, আল্লাহ আপনি আমাদেরকে যেই যেই নিয়ামত দেওয়ার কথা বলেছিলেন সেই সেই নিয়ামত আমাদেরকে এখনো সব দেন নাই। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতীদের কথা শুনে আল্লাহ তাআলা বলবে, কোন নিয়ামত দেই নাই? জান্নাতীরা ডাক দিয়ে বলবে, মালিক আপনি আমাদেরকে যেই যেই নিয়ামত দেওয়ার কথা বলেছিলেন সেই সেই নিয়ামত সবগুলা দেন নাই। এ মালিক, হাবিব আপনার হাবিব পেয়ারা বন্ধুর হাদিসের মধ্যে শুনলাম আল্লাহ তাআলা রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়া ওই রাত্রিবেলা আল্লাহ তাআলা পূর্ণিমার চাঁদের রাত্রিতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বললেন, এ আমার সাহাবীরা, তোমরা কি এখান থেকে পূর্ণিমার চাঁদ দেখতে পাও? সাহাবায়ে কেরামরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমার চাঁদ দেখতে পাইতেছি। বলে, তোমাদের কোনো অসুবিধা হয় নাকি? সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলতেছেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, পূর্ণিমা চাঁদ আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা রাসূল ডাক দিয়া বলবে, পূর্ণিমার চাঁদ তোমরা যেমন দেখতেছো, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না। কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে তোমরা সরাসরি আল্লাহকে সরাসরি দেখবা, কোনো অসুবিধা হবে না। তো এই আল্লাহ তাআলাকে দেখতে মনে চায়নি? জোরে কোন। আল্লাহ তাআলাকে মুসলমান যখন দেখবে কি পরিমাণ আনন্দ মনের মধ্যে থাকবে। আল্লাহ তাআলাকে দেখার জন্য ওই জান্নাতীরা, ওই উলামায়ে কেরামরা ডাক দেয়া বলবে, আল্লাহ আপনাকে দেখতে মনে চায়, ও মালিক আপনি আমাদের সামনে এসে দেখা দেন। আল্লাহ তাআলা বলবেন, হে জান্নাতীরা, আমাকে যেহেতু দেখতে মনে চায়, আমাকে তো এইভাবে দেখতে পারবা না, আমার নূরের তাজাল্লি সহ্য করতে পারবা না। আর আমাকে দেখতে হইলে আমি একটা মাঠে দিলাম, আর ওই মাঠের মধ্যে আমি আল্লাহ তাআলা একটা মাহফিলের আয়োজন করব, আর ওই মাহফিলের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদের সামনে সরাসরি দেখা বলে কথা বলবো।
সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহ তাআলা বলবেন, এ জান্নাতীরা, তোমাদের সাথে আমি মাঠে একটা মাহফিলের মধ্যে দেখা করব। জান্নাতীরা বলবেন, আল্লাহ সেই মাঠটা কোথায় আর সেই মাহফিলটা কোথায় হবে? আল্লাহ তাআলা বলেন, সেই মাহফিলটা হবে একটা মাঠে, আর ওই মাঠের নাম হবে মাজিদ নামক একটা মাঠ আছে, মাজিদ নামক একটা মাঠ। আর ওই মাঠের মধ্যে আমি আল্লাহ তাআলা মাহফিলের ব্যবস্থা করব। আর ওই মাহফিলের মধ্যে কি পরিমাণ মানুষ থাকবে, আর ওই মানুষের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদের সামনে সরাসরি দেখা করব। আর এর আগে একটু কথা বলি, আর এই মাহফিলের মাঠ পরিদর্শন করার জন্য মালিক আল্লাহ জিবরাইলকে পাঠাইবেন এই মাহফিলের মাঠটা পরিদর্শন করার জন্য, দেখার জন্য। এই জিবরাইল আলাইহিস সালাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার একটা মানচিত্র নিয়ে হাজির হয়ে গেছে, ওই মাঠের মানচিত্র নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়া ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমার হাতে কি দেখতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও জিবরাইল, তোমার হাতে এটা কি দেখা যায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে যেই মানচিত্রটা দেখতেছেন, এই মানচিত্রটা হইল একটা মাজিদ নামক একটা মাঠ। আর এই মাঠটা আল্লাহ তাআলা এই মাঠের মধ্যে একটা মাহফিল করবেন, আর এই মাহফিলের মধ্যে মালিক সরাসরি মুমিন বান্দাদের সাথে দেখা করবে। আল্লাহ জিবরাইল আমিনকে কয় শত ডানা দিয়েছেন? জোরে কন। 600 ডানা। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে 600 ডানা দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে, নবীর কাছে বলেন, ও নবী আমার, আল্লাহ তাআলা আমাকে 600 ডানা দিয়েছেন। একটা ডানা এত শক্তি, আমি জিবরাইল যদি চাই এই পুরো পৃথিবীটাকে একটা ডানা দিয়া উঠাইয়া আবার একটা আছাড় দিলে এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। আমার একটা ডানায় এত পরিমাণ শক্তি। জোরে কোন সুবহানাল্লাহ। তো এরকম একটা দুইটা না, 600 ডানা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে বললাম, আল্লাহ আমার এই 600 ডানাটাকে আমি কাজে লাগাইতে চাই। আল্লাহ তাআলা আমাকে 8টা জান্নাতের মধ্যে ভ্রমণ করতে বললেন। 8টা জান্নাত ঘুরে ঘুরে দেখলাম, আমার একটা ডানার শক্তি যায় না। আবার আল্লাহ বললেন, 7টা জাহান্নাম ভ্রমণ করে দেখে আসো। 7টা জাহান্নামও ঘুরে ঘুরে দেখলাম, এই 7টা জাহান্নামের মধ্যেও আমার কোনো শক্তি ক্রয় হয় না, শক্তি যায় না। এরপরে আমি আল্লাহকে জানাইলাম, আল্লাহ আমার শক্তি তো কমে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ও জিবরাইল, তোমাকে আমি বলে দিলাম মাজিদ নামক একটা মাঠ আছে, আর এই মাঠের মধ্যে আমি আল্লাহ তাআলা একটা মাহফিলের আয়োজন করব। আর এই আয়োজনের মধ্যে আমি আল্লাহ তাআলা আমার বান্দা বান্দির সাথে সরাসরি সাক্ষাৎ করব। যাও যাও, তোমার 600 ডানা নিয়ে তুমি এই মাহফিলের মাঠটাকে পরিদর্শন করে দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম 600 ডানা নিয়ে চলে গেলেন মাঠটা পরিদর্শন করার জন্য। আল্লাহ তাআলা রসুলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল যখন এই মাঠটা পরিদর্শন করার জন্য রওনা হয়ে গেলাম, পরিদর্শন করার জন্য চলতেছি চলতেছি, আমার একটা ডানার শক্তি শেষ হয়ে গেল। আমি আবার দ্বিতীয় ডানা বের করলাম, আমার ঘুরতে ঘুরতে আমার দ্বিতীয় ডানার শেষ ভর শক্তি শেষ হয়ে গেল। আমি আবার তৃতীয় ডানা বের করলাম, এরপরে আমার তৃতীয় ডানার শক্তিটাও শেষ হয়ে গেল। এমন করতে করতে আমি 100 ডানা ভর করে দিলাম, 100 ডানার শক্তি আমার কাছ থেকে চলে গেল। এরপরে দেখলাম আমি 100 ডানার শেষ শক্তি শেষ হয়ে যাওয়ার পরে আমি জিবরাইল আবার 200 ডানা বের করে দিলাম, 200 ডানার শক্তি শেষ হয়ে গেল। এরকম শেষ হইতে হইতে এক পর্যায়ে আমার 600 ডানার শক্তি শেষ হয়ে গেল। 600 ডানার শক্তি শেষ হয়ে গেছে। এখন আমার গায়ের মধ্যে আর কোনো শক্তি নাই। আমি সাথে সাথে সেজদায় পড়ে গেলাম। আল্লাহকে ডাক দিয়া বললাম, আল্লাহ, আমার 600 ডানার শক্তি শেষ হয়ে গেল, মালিক আমি এই মাঠের কতটুকু পর্যন্ত পরিদর্শন করতে পারলাম, মাঠের কতটুকু পর্যন্ত আমি আগাইতে পারলাম, কতটুকু শেষ করতে পারলাম দেখে। আল্লাহ তাআলা বলবেন, ও জিবরাইল, মাঠ পরিদর্শন করতেছো, আর এই পরিদর্শন করতে করতে তোমার 600 ডানার শক্তি তুমি শেষ করে ফেলছো। কিন্তু জিবরাইল শুনো, এই মাজিদ নামক যেই মাঠটা আছে, এই মাজিদ নামক মাঠের একটা কোনাও ঘুরে তুমি শেষ করতে পারো নাই। তাহলে কি পরিমাণ, কি বড় একটা মাঠ, যেই মাঠের একটা কোণা পর্যন্ত জিবরাইল আমিন ঘুরে ঘুরে শেষ করতে পারে নাই। তো ওই মাঠের মধ্যে আল্লাহ তাআলা মাহফিলের আয়োজন করবে, ফেরেশতার মাধ্যমে স্টেজও করা হবে। আর স্টেজ করার পরে এই মাঠে ময়দানে দেখবেন তিনজন বক্তা থাকে, বিশেষ বক্তা, প্রধান বক্তা, আর একজন থাকে সভাপতি। জোরে কোন ঠিক কিনা? তো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যে মাজিদ নামক মাঠের মধ্যে মাহফিল করবে, ওই মাজিদ নামক মাঠের মধ্যে যে মাহফিল করবে, ওই মাঠের মধ্যে মাহফিলের মধ্যেও প্রধান বক্তা থাকবে একজন, বিশেষ বক্তাও থাকবে একজন, আর সভাপতি থাকবেন একজন। বলে সভাপতি কে থাকবেন? বলে দুনিয়ার কোনো মানুষ না, সভাপতিত্বর চেয়ার গ্রহণ করবেন কোনো নবীও না। বলে সভাপতিত্বর চেয়ার আসন গ্রহণ করবেন তোমার আমার রব মালিক আল্লাহ।
আল্লাহ তাআলা সভাপতিত্বর চেয়ার গ্রহণ করে বসবেন, আর প্রধান বক্তার চেয়ার গ্রহণ করে আমার তোমার নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পেয়ারা হাবিব প্রধান বক্তার চেয়ারে আসন গ্রহণ করে বসবেন। আর বিশেষ বক্তার চেয়ারে বসবেন অন্য কোন নবী না, বলে দাউদ নবী, দাউদ পয়গম্বর বিশেষ বক্তার চেয়ারে বসবেন। দাউদ নবী থাকবেন বিশেষ বক্তা, প্রধান বক্তা থাকবেন বিশ্ব নবী, আর আমাদের মালিক রহমান থাকবেন মাজিদ নামক মাঠের ময়দানের মাহফিলের সভাপতি। ওই জান্নাতের মধ্যে ওই মাহফিলটা কি পরিমাণ মজাদার হবে। মোমেন বান্দা বান্দিরা মালিকের মাহফিলের মধ্যে কি পরিমাণ মজা পাবে, আর সহ্য হইতাছে না। ও মালিক, মাহফিল শুরু করে দেন। ও আল্লাহ, আমাদের তো আর সহ্য হয় না। আল্লাহ তাআলা মাহফিলের কার্যক্রম শুরু করে দিবেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা রে, এই মাঠের মধ্যে আমার মুমিন বান্দা বান্দিদের জন্য বড় বড় সিংহাসনের চেয়ার বসায়া দাও, বড় বড় চেয়ার বসায়া দাও। বলে কি পরিমাণ, কি মায়া মহব্বত করি আল্লাহ তাআলা কি পরিমাণ একটা সিংহাসনের মতন চেয়ার বানায় দিবে। প্রত্যেকটা জান্নাতের এক একটা চেয়ার থাকবে। আর ওই জান্নাতের চেয়ারের কি পরিমাণ দাম? বলে জান্নাতের একটা চেয়ারের পায়া যদি বিক্রি করা হয়, দুনিয়া 10 বার বিক্রি করলেও জান্নাতের একটা চেয়ারের পায়ার সমতুল্য হবে না। আপনাদের সুবহানাল্লাহ বাইরে না? তো ওই চেয়ারের মধ্যে জান্নাতীরা বসবে। আর আল্লাহ তাআলা ওই চেয়ার স্টেজের মধ্যে তিনটা চেয়ার থাকবে। চিল্লা এখন কয়টা? তিনটা চেয়ারের মধ্যে সভাপতিত্বর চেয়ারে বসবেন আল্লাহ, আর প্রধান বক্তার চেয়ারে বসবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বিশেষ বক্তার চেয়ারে বসবেন দাউদ পয়গম্বর। এই তিনজনের তিনটা সিংহাসনে বসে পড়বেন। আল্লাহ তাআলা এরপরে জান্নাতের কার্যক্রম, মাহফিলের কার্যক্রম শুরু করে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, মাঠে ময়দানে মাহফিলের শুরু হওয়ার আগে কোরআন তেলাওয়াত দেওয়া শুরু হয়। আজকে বিশেষ বক্তা আমাদের মাহফিল শুরু করবে দাউদ নবী কোরআনের তেলাওয়াত দিয়ে। দাউদ নবীকে আল্লাহ তাআলা বলবেন, ও নবী আমার, দাউদ পয়গম্বর কিন্তু দুনিয়ার মধ্যে হাফেজ ছিলেন না, ওই জান্নাতের মধ্যেও হাফেজ থাকবেন না। আল্লাহ তাআলা ওই মাহফিলের মধ্যে আল্লাহ তাআলা দাউদ নবীকে বলবেন কুন ফায়াকুন হয়ে যাবে। আল্লাহ তাআলা কুন বলার সাথে সাথে দাউদ নবী 30 পারা কোরআনের হাফেজ হয়ে যাবে।
30 পারা কোরআনের হাফেজ হওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, এ দাউদ নবী, আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেন। জান্নাতীরা আগ্রহের সাথে বসে আছে কোরআনের তেলাওয়াত শোনার জন্য। আর দাউদ নবী কোরআনের থেকে তেলাওয়াত করবেন সূরা মুজাম্মিল থেকে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। এত কণ্ঠ, এত মধুর সুরে দাউদ পয়গম্বর কোরআন তেলাওয়াত করবে রে। দাউদ নবীর একটা কণ্ঠের তেলাওয়াত দিয়ে এত সুন্দরভাবে কোরআনের তেলাওয়াত শুরু করবে, ওই কণ্ঠের কোরআনের তেলাওয়াত এরকম ভাবে শুরু করবে, একটা কণ্ঠ দিয়ে 70 রকমের আওয়াজ বের হতে থাকবে। দাউদ পয়গম্বর কোরআনের তেলাওয়াত এত মধুর সুরে তেলাওয়াত করা শুরু করবে, দাউদ পয়গম্বরের কোরআনের তেলাওয়াত শুইনা জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে, মাতোয়ারা হয়ে যাবে। এ মালিক, কোরআন তেলাওয়াত বন্ধ করিয়েন না। ও মালিক, কি পরিমাণ মজাদার, আমরা সহ্য করতে পারি না। আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হতে হতে বেহুশ হয়ে যাবে। এই বেহুশ হয়ে হাজার হাজার বছর জান্নাতীরা কাটায় দিবে, কোনো হুঁশ জ্ঞান থাকবে না। জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে। আমার মালিক ডাক দিয়া বলবেন, এই জান্নাতীরা, যে দাউদ নবী এই কোরআনের জন্য কষ্ট করে নাই, যে দাউদ পয়গম্বর এই কোরআনের জন্য মাইর খায় নাই, সেই দাউদের কোরআন তেলাওয়াত শুইনা পাগল পারা হয়ে গেলি। এখনো তো প্রধান বক্তা বসে আছে, বিশেষ বক্তার কোরআন তেলাওয়াত শুইনা পাগল পারা হয়ে গেলি। আমার প্রধান বক্তা, আমার পয়গম্বর, আমার যেই হাবিবের উপর আমি কোরআন নাজিল করলাম, আর আমার হাবিব, আমার পয়গম্বর এই কোরআনের জন্য মাইর খেয়েছে, এই কোরআনের জন্য কষ্ট করেছে। তায়েফের ময়দানে আমার পয়গম্বর কি পরিমাণ রক্ত ঝরাইছে, এই রক্ত অন্য কোন নবী ঝরাইছে নাকি? জোরে কন। অন্য কোন নবী ঝরায় নাই। আমার পয়গম্বর কি পরিমাণ রক্ত ঝরাইছে। আ জান্নাতীরা রে, সেই নবীর কোরআনের তেলাওয়াত না শুই না তোরা পাগল পারা হয়ে গেলি। এ জান্নাতীরা, এখনো তো আসল মজা এখনো রয়ে গেল। দাউদের তো আমি কোরআন নাজিল করি নাই, দাউদ তো কোরআনের জন্য কষ্ট করে নাই। এবার তোমরা থামো, আর আমার পয়গম্বরের কোরআনের তেলাওয়াত শুনে কলিজাটা তোমরা ঠান্ডা করো।
কি পরিমাণ আমার পয়গম্বর কি পরিমাণ কষ্ট করেছেন, ওই আল্লাহ তাআলার নবীকে উহুদের ময়দানে কি পরিমাণ দান দান শহীদ করলো, কি পরিমাণ কষ্ট দিল। আর তায়েফের ময়দানে তায়েফের বেঈমানেরা আমার পয়গম্বরকে কি পরিমাণ কষ্ট দিয়েছে, এই কষ্ট যদি দুনিয়ার কোনো মানুষ দেখতো তাহলে রসুলের সাথে বেঈমানি করে ওই হিন্দুদের পূজায় যাইতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা রসুলের সুন্নাতের আমল করার দরকার আছে না নাই? আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে রসুলের সুন্নাতের আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ তাআলা এবার জান্নাতীদেরকে ডাক দিয়া বলবেন, এ জান্নাতীরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই জান্নাতের মধ্যে আমার পেয়ারা হাবিবকে প্রধান বক্তা বানায় দিলাম। বানানোর পর আল্লাহ তাআলা বলবেন, হাবিব আপনি এখন কোরআন তেলাওয়াত শুরু করে দেন। আর পয়গম্বর কোরআনের তেলাওয়াত শুরু করবেন সূরা ইয়াসিন থেকে। আল্লাহ তাআলা রাসূল শুরু করবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ তাআলা রাসূলের কোরআনের তেলাওয়াত শুইনা ওই জান্নাতীরা আরো পাগল পারা হয়ে যাবে। এ মালিক, কোরআনের তেলাওয়াত বন্ধ করিয়েন না, এত মধুর কোরআন তেলাওয়াত আগে কখনো শুনি নাই। ও মালিক, কি পরিমাণ মজা। ও পয়গম্বর, যে নবীর চেহারা দেখা মুসলমানরা পাগল পারা হয়ে যাবে, সরাসরি পয়গম্বরের চেহারা দেখবে, কি পরিমাণ মজাদার। আর পয়গম্বরকে দেখিয়া মোমেন বান্দা বান্দি কান্না শুরু করবে, জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে। আহারে, আমার এই পয়গম্বরের চেহারা মোবারক এত সুন্দর, এত নুরানির চেহারার পয়গম্বর, আর এই পয়গম্বরকে বুঝি তায়েফের বেঈমানেরা কষ্ট দিয়েছে। এই পয়গম্বরে চেহারার মধ্যে এত নূর চমকায়, আর এই পয়গম্বরকে বুঝি ওদের ময়দানে বেঈমানরা দান দান মুবারক শহীদ করে দিল, এরকম পরিমাণ কষ্ট দিল, আর এই পরিমাণ কষ্ট পাইল। এরকম ভাবে জান্নাতীরা বলবে, জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, এ জান্নাতীরা, এখনো তো তোমরা আসল কোরআন তেলাওয়াত শুনো নাই, তোমরা নবীর আমার পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুই না পাগল পারা হয়ে গেলা। এ আমার নবীকে আমি আল্লাহ বানাইছি, আমার নবীর কণ্ঠের মধ্যে কণ্ঠ সুর আমি আল্লাহ দিলাম, এই দাউদ নবীকে আমি আল্লাহ বানাইলাম, এই দাউদ নবীকে কণ্ঠ আমি আল্লাহ দিলাম, এই দাউদ নবী কোরআন বানায় নাই, এ আমার পয়গম্বর কোরআন বানায় নাই, আমি আল্লাহ কোরআন নাজিল করলাম আমার পয়গম্বরের উপর। আর যেই মালিক আমি রহমান, কোরআন নাজিল করলাম আমার পয়গম্বরের উপর, সেই কোরআন তেলাওয়াত আমার পয়গম্বর করেছে, দাউদ নবী করেছে। এ জান্নাতীরা রে, তোমাদের কি শুনতে মনে চায় না? আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ তাআলা এখন সরাসরি কোরআনের তেলাওয়াত করব, তোমরা সরাসরি কোরআনের তেলাওয়াত শুনবা। আল্লাহ তাআলা সরাসরি জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত শুরু করবেন। বলে আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত জান্নাতের মধ্যে ভিন্ন আকারে ভিন্ন তরিকায় আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত বলেন ভিন্নভাবে। বলে আমরা আল্লাহ তাআলার কোরআনের মধ্যে পড়েছি আর রহমান আল্লামাল কোরআন, আর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে সামনে নিয়ে আল্লাহ তাআলা ওই সময় জান্নাতের মধ্যে কোরআনের তেলাওয়াত শুরু করবে। আনার রহমান, আমি হইলাম রহমান, আল্লামনাল কোরআন, আমি আল্লাহ তাআলা দান করেছি, নাজিল করেছি কি জোরে কর কোরআন। এই আল্লাহ তাআলা এইভাবে কোরআনের তেলাওয়াত শুরু করবে, জান্নাতীরা কোরআনের তেলাওয়াত শুইনা পাগল পারা হয়ে যাবে। হাজার হাজার বছর, লক্ষ লক্ষ কোটি কোটি বছর জান্নাতীরা মালিকের কোরআনের তেলাওয়াত শুইনা পাগল পারা হইয়া বেহুশ হয়ে থাকবে। জান্নাতীদের কোনো হুশ জ্ঞান বলতে কিছুই থাকবে না। আল্লাহ আপনি আমাদেরকে সেই জান্নাতীদের জান্নাতের মধ্যে শামিল করে দেন, পড়েন আমিন। আল্লাহ আপনি আমাদেরকে সেই জান্নাতে থাকার মতন তৌফিক দান করে দেন। এই জন্য সেই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ যেই জান্নাত আমাদের জন্য বানাইছে ওই জান্নাত আল্লাহ তাআলা যেন আমাদের জন্য সবার জন্য কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে যেন আমরা সকলে জান্নাতে যাইতে পারি সেই তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। ওমা আলাইনা।